আজকে আমাদের মেয়েদের যদি শরীর হয় বাজান হাই পাই, থাকি থাকি বাজান যাই যাই, এরপরে বোরখা পরে টাইট, পিছন থেকে যুবকের করে বাজান ফাইট। কথা কম না কে? আপনার এমন বোরখা মেয়েরা বাজান পরে, এমন টাইট বোরখা পরে মনে হয় গায়ের গোস্ত ছুটে বাজান বের হয়ে যাবে। অথচ নিয়ম হলো মা বোনেরা যখন বোরখা পরবে ডিলে ডালা বোরখা পরবে। আমার বউ, আমারও তো বউ আছে, আমারও বউ নিয়ে যখন আমি রাস্তা দিয়ে রওনা করি, মনে হয় আমার বিবির ওই বোরখার মধ্যে আমিও ঢুকবো, দুই একটা লোক বাচ্চা নিয়েও ঢুকবো। এমন বোরখা বানা দিছি, আমার পরিবারের 3-4 জন সকলে এই বোরখার মধ্যে ঢুকতে পারবে। আর আমাদের দেশে যত যদি শিক্ষিত হয়, তাহলে এই যে আনজাল্লাহ আলাইকুম লিবাসা, সেই লিবাসের দিকে আমাদের ভ্রূক্ষেপ নাই। অথচ পর্দা করা কি ফরজ? জোরকার পর্দা করা কি সেদিকে আমাদের দেশে আছে নাই। আমার ভাইরা আমার, হযরত রাবিয়া বসরি একজন মহিলা, এই রাবিয়া যখন রাস্তা দিয়ে বাদান যাইতেন, বাদান দিলে ডালা বোরখা পরতেন, এরপরে রাস্তা দিয়ে যাইতেন, মানুষ দেখে রাবিয়া বস্তিকে বলতে, খালা আম্মা, ফুপু আম্মা, চাচি আম্মা। এই রাবিয়া সারাদিন বাদান হাড় ভাঙা পরিশ্রম করে, আর রাত হইলে ঈশান নামাজ পড়ে, বাদান নামাজ পড়িয়ে বাদান রাত 12টা পর্যন্ত ঘুমিয়ে পড়ে। আর রাত যখন 12টা হয়, ওযু দিয়া বাদান আপনার তাহাজ্জুদ নামাজ পড়ে, আর আমার মাওলার সাথে গল্প করে। জোর কান আল্লাহু আকবার। আর ওই রাবিয়া ঈশান নামাজ পড়ে বাদান আপনার খানা পিনা করে, ঈশান নামাজের আগে খানা পিনা করতো, এরপরে ঈশান নামাজ পড়ে রাবিয়া বসতে বাদান ঘুমিয়ে পড়তো। আর রাত যখন 12টা হইতো ঘুম থেকে বাদান জাগতো, এরপরে ওযু দিত, বাদান আপনার তাহাজ্জুদ নামাজ পড়তো। আর আমাদের দেশের যুবক ছেলেরা রাত যখন ফার 12টা হয়, ফিরি টাইমে আগে বাদান কথা বলছে, এখন হলো ওয়াইফাই আছে না বাজান নাই? ঘরের মধ্যে যায়, ওই যে রাত 9টার সময় ঘরের মধ্যে ডাক ঢোকে, রাত 3:30 পর্যন্ত ওই যুবক যুবতী মোবাইলের মধ্যে বাজান কথা কয়। এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এ যে ভাই, কাজটা করে ভালো করতেছেন না, না না, আপনি মোটা মানুষ, এই ফাঁকা জায়গা তুই আপনি আলোর কাছে যাচ্ছেন, আপনার না অসুবিধা হবে নি। হ্যাঁ অনেক যাবে দেন, হ্যাঁ যান যান ভাই যান। উনি চিন্তা করতেছে Baccu Ansari বাগে পড়ে গেছি।
আচ্ছা, খুব কি খারাপ কথা বলতেছি নাকি? সকল কোরআন থেকে কথা বলতেছি, সুবহানাল্লাহ কর। আমাদের দেশের যুবক যুবতীরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা যুবকের সাথে কথা বলতেছে, আর একজন ওয়েটিং এ রয়েছে, ওইটা কাটিয়ে দিয়ে আমরা বল হ্যালো, কথা কন। সি সি, মানুষ নিচে নামলে কি এতই নিচে নামে নাকি? আগে ছোটবেলা দেখছি গরু কিনে আনলে গায়ে কিন্তু গরুর পায়ে পানি দিত, নতুন গরু। কি সভাপতি তাই করতো না? আপনার এলাকায় আছে না? আপনাদের রাজবাড়ি গরুর হাট কোথায়? পাংশা। পাংশা থেকে একটা লোক গরু কিনে নিয়ে আসছে, আনার পরে নতুন গরু আনলে পায়ে পানি দেয়, দেয় না? তো গরু কিনে বিশ্ব রোড দিয়ে আসতেছে। ওই গরু যে কিনছে, কিনছে হলো আপনার গাভী গরু, বকন গরু, দালালরা গুড়া ষাঁড় গরু দিছে। তো সরল মানুষ আর রাস্তা দিয়ে আসতেছে, আসে বাড়ি দেখছে বউ করছে কি গরু পায়ে যখন পানি ঢালিয়ে দিছে, তার পায়ে লাগছে ঠান্ডা, গরু মাঝখান দিয়ে পেশাব করে দিছে। তখন বউ বলতেছে, কেবা আব্দুল খালেকের বাপ, আনলে তুমি গাভী গরু শোনাবে পিছন দেয় না মাঝখান দিয়ে পেশাব করে? কাকা বিশ্ব রোড তো রাস্তাঘাট সারতেছে, জাকির জাকির জাগা বাসা নিচে নেমে গেছে। তো বলতেছে জাগা বাসা নিচে নামলে কি এতই নিচে নামে নাকি? আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের মেয়েরা, যুবক আর যুবতীরা আপনার নিচে নামতে নামতে এতই নিচে নামছে যা মানুষের কাছে বাসায় প্রকাশ করা যায় না। জনগণ ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, রাবিয়া সারাদিন বাজান হাড় ভাঙা পরিশ্রম করতো, রাত হইলে বাজান আপনারে রাত 12টা পর্যন্ত ঘুমাইতো। রাত 12টার পরে বসে বসে আল্লাহর ইবাদত করতে ইবাদত করতে করতে আপনার জিকির আজগার করতে করতে চোখে যখন বাজান ঘুম আসে, আমরা যেমন মাহফিলে আসলে কিছু লোক বাজান ঘুমোয়। গত এই তো 2 দিন আগে বাজান জুমার দিন গেছে, জুমার দিন মসজিদে ইমাম যখন বাজান বয়ান দেয়, কিছু লোক বাজান মসজিদের সামনে আপনার মসজিদের ভিতরে ইমামের সামনে বসে জমে আর কয়, জমে না, জমে এরকম করে বয়ান বাধ্য তো তোর ওয়াজ তো কথা কয় না, আছে না নাই? একটা দিনও দেখলাম না যে মাঠে ঘাটে কাজ করতে করতে জুমে জুমে পড়তেছে, এরকম প্রমাণ একটু কমই পাওয়া যায়। আর মসজিদে আসলে তোমার চোখে ঘুম আসে, মরার ঘুম।
একটা আনরাইট কথা বলবো না, কিন্তু শোনার মতো আপনাদের ধৈর্য আছে তো ইনশাল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, এই রাবিয়া চোখে ঘুম আছে, তন্দা আছে, আর জুমিয়া জুমিয়া যখন পরে বাদান চুলের সাথে রশি বান্ধিয়া এই রাবিয়া বস্তি ঘরের আড়ার সাথে দন্ডার সাথে বাদান বান্ধিয়া রাখে। আরো যখন চোখে যখন তন্ডা আছে, ঘুম আছে, বাদান দুলে দুলে পরে, অমনি রশিদ বাদান টান লাগে, চুলে টান লাগে, অমনি রাবিয়া বস্তির ঘুম ভাঙিয়া যায়। রাবিয়া বস্তি বলে, চোখ রে ঘুম আসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। আমার ভাইরা আমার, রাবিয়া বলে, চোখে ঘুমাসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। মানুষ যখন মারা যাবে, কবরের মধ্যে বাদান কবরস্থ করা হবে, কবরের মধ্যে রাখার সাথে সাথে বাদান মুনকার নেকির ফেরেশতা আসবে, আসিয়া তিনটা প্রশ্ন করবে, মান রব্বকা আমা দিনুকা আমা নাবিয়কা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি, এই কবরটা হবে বাদান জান্নাতের টুকরো। আর উত্তর যদি না দিতে পারি, এই কবরটা হবে বাদান জাহান্নামের টুকরো। দুনিয়া যত গুণে মানুষ আইছে, প্রত্যেকটা মানুষ বাদান মারা যাবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচা বাদান সম্ভব না। মানুষ মরার সাথে সাথে কবরের মধ্যে কবরস্থ করবে, যাওয়ার সাথে সাথে তিনটা প্রশ্ন করবে, বলবে মান রব্বকা আমা দিনুকা আমা নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি, এই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরো। চিল্লা কন আল্লাহু আকবার। ঠিক রাবিয়া যেদিন মারা গেলে মুনকার নেকির ফেরেশতা রাবিয়ার কবরের ভিতরে যা বলে, রাবিয়া বলো তোমার রবকে। রাবিয়া বসতি বলতেছে আপনি কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। অলরেডি রাবিয়াকে কবরস্থ করে 40 গজ দূরে যখন সরিয়ে আসছে মানুষ, ফেরেশতা যা রাবিয়াকে বস্তিকে উঠাইছে, বলতেছে বলো তোমার রব কি? সুবহানাল্লাহ, একটু জোরে কর। তা রাবিয়া বস্তি বলতেছে আপনি কে? ফেরেশতা কয়, জীবনে বহুত নারী পুরুষের কবরের সলজব নিছি, এইরকম মহিলা তো কোনোদিন দেখিনি, আমাকে চেনো না? রাবিয়া বসতি বলতেছে না, আমি আপনাকে চিনি না। আপনি কে? আমি হচ্ছে মুনকার নেকির ফেরেশতা। ও আপনি মুনকার নেকির ফেরেশতা, আমি আপনার কোনোদিন দেখিনি। বলো মুনকার নেকির ফেরেশতা, তুমি কি জন্য আমার কবরের মধ্যে আসছো? মুনকার নেকির ফেরেশতা বলতেছে আমি আসছি তোমার কবরের সলজবের জন্য, বলো তোমার রবকে, তোমার আল্লাহকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাবিয়া বসে উত্তর দিলেন, রে ফেরেশতা, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি নেও, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হই। সুবহানাল্লাহ। এবার রাবিয়া বসরি যখন বলল, ফেরেশতা বলল, এ রাবিয়া তোমার রবকে? রাবিয়া বসরি বলল, আমি যদি বলি আমার আল্লাহ হলো রব, আল্লাহ যদি অস্বীকার করে রাবিয়া বসরি আমার বান্দি নেওয়াতে আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি আমার আল্লাহর কি হয়। ও বাজার, এবার ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ জীবনে বহুত নারী পুরুষের কবরের সওয়াল নিছি, এইরকম মহিলা তো কোনোদিন দেখি নাই, আল্লাহ এই মেয়েটাকে। আল্লাহ বলে, ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমার রাবিয়া জীবন ভরা আমি আল্লাহ আমার দাসত্ব করছে, আমার গোলামি করছে। এ ফেরেশতা, আমার রাবিয়া সারা রাত জেগে জেগে আমি আল্লাহ আমার ইবাদত করছে, আর আমার রাবিয়াকে ডিস্টার্ব করিস না, রাবিয়া বস্তিকে আরামে ঘুমাইতে দে, আমার রাবিয়ার কবরের সওয়াব স্বয়ং আমি আল্লাহ দিতে চাই। চিল্লাকান আল্লাহু আকবার। ওই রাবিয়ার কবরের সওয়াব দিতে চায় আল্লাহ। আর আমাদের ঘরে ঘরে একটা করে রাবিয়া আছে, এই রাবিয়া যদি মারা যায় এই রাবিয়ারও কবরের সওয়াব কে দিবে? আমার কথা কি বুঝতেছেন? ওই জামানার মধ্যে সবচাইতে আল্লাহর একজন বড় ওলি ছিলেন, তার নাম হলো বাজান হাসান বসরি। এই হাসান বসরি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বাজান আপনার জন্মগ্রহণ করছে। কিতাবের মধ্যে আসতে আসতে নবীর এক স্ত্রীর বাজান, আমার নবীর এক স্ত্রীর দুধ পান করে বাজান আপনার বড় হয়েছে। এই রাবিয়া নবীর সাহাবী না, কিন্তু নবীকে বাজান আপনার নবী আমার নবী, আমার বিশ্ব নবী, আমার দয়াল নবী হাসান বসরিকে দেখছে। হাসান বসরি যখন ছোট ছিলেন, হামা গরু দিয়ে যখন আমার নবীর কাছে যা গেছে না, আমার নবী বলে, আয়েশা এক পিয়ালা এক গিলাস পানি দে। এবার আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক গিলাস পানি দিছে না, আমার নবী একটু বাদান পানি পান করিয়া সম্পূর্ণ পানিটুকু আপনার হাসান বসরিকে পান করালেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, একটু ছোট্ট বাচ্চাটাকে আপনি পানি পান করেন। আমার নবী বলে, আয়েশা রে, আমি নবী হাসান বসরিকে পানি পান করালাম না, আমি নবী হাসান বসরিকে বিদ্যার পিয়ালা পান করাইলাম। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। এই হাসান বসরি রাবিয়া বসরির আমল লাখ লাখ দেখিয়া হাসান বসরি রাবিয়া বসরির কাছে যা বলতেছে, রাবিয়া রে, ও রাবিয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই। সরা সরি যাইয়া বাজান অ্যাকশন করতে, এ রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। রাবিয়া বসরি বলো, হুজুর আপনি আমাকে বিয়ে করবেন, আমি আপনাকে বিয়ে করতে রাজি।